আপনাদেরকে শিক্ষা নেওয়া উচিত। এখন পর্যন্ত যারা bangladesh-এ বসে জুলুম করতেছেন সাধারণ মানুষের উপরে এবং কি ক্ষমতার অপব্যবহার করতেছেন, একটু অতীত মনে করেন, গত 4 মাস আগের কথা, বেশি দিন কিন্তু হয়নি, 365 দিন কিন্তু হতে এখনো অনেক বাকি আছে। সো অতএব কিছু করতে, কিছু বলতে ভেবেচিন্তে করুন, ভেবেচিন্তে বলুন। আমরা কিন্তু অনেক কিছুই জানি মোটামুটিভাবে, সমস্ত কিছু কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হচ্ছে। আমরা চাই না কিন্তু অতিরিক্ত কিছু ভাইরাল করতে। আর প্রবাসীদের যে দাবিগুলো আছে, ওই দাবিগুলো তো কিছুই করছেন না আপনারা, তাই না? সমস্যা নেই, করিয়েন না, কোনো দরকার নেই। প্রবাসীরা কি কোনো অবদান রাখতেছে bangladesh-এ? এই যে একটা সরকার চলে গেল পতন হয়ে, প্রবাসীদের কতটুকু অবদান আপনারা তো ভুলে গেছেন। প্রবাসীদের অবদান আমি শিওর এটা আপনারা ভুলে গেছেন, জাস্ট মুখে দুই একা বলেন আর বাকিটা ভুলে গেছেন। ওকে, ভুলে যান, কোনো সমস্যা নেই। মনে রাখবেন, কয়েকদিন পরে আবার বলবেন প্রবাসীদেরকে মাথায় করে রাখা উচিত, আবার বলবেন প্রবাসীদেরকে জান প্রাণ দিয়ে আগলিয়ে রাখা উচিত। আসলে অভিনয় প্রবাসীদের থেকে বেশি কেউ করতে পারে না। বিশ্বের মধ্যে এক নম্বর যদি অভিনেতা থাকে, যারা প্রবাসী আছে তারাই বিশ্বের এক নম্বর অভিনেতা। কেন বললাম জানেন? প্রত্যেকটা প্রবাসী আমি মনে করি তার পরিবারের সাথে অভিনয় করে যাচ্ছে এই দূর প্রবাসে, কোনো না কোনো ভাবে এক একজন এক এক টাইপের অভিনেতা। সো আপনাদেরকে বলি, আপনারা নিজেকে যদি এরকম মানে বড় অভিনেতা ভাবেন, তাহলে আপনারা ভুল করতেছেন, যে ভুলের সংশোধন আপনারা করতে পারবেন না। যদি পারেন প্রবাসীদের জন্য কিছু করেন, যদি না পারেন চেয়ারটা ছেড়ে দেন, চলে যান। আপনাদের কেউ বসে থাকতে বলে নাই। যে ব্যক্তি যে বিষয়ে অভিজ্ঞ, ওই ব্যক্তিকে ওই চেয়ারটা দেওয়া হোক সসম্মানে। আমরা কাউকে অসম্মানিত করতে চাই না, আমরা সবাইকে সম্মানিত করতে চাই, সবার সম্মান আমরা চাই। সো অতএব রেমিটেন্স শাটডাউন দেওয়ার আগেই আপনারা চলে যান, না পারলে আপনারা ব্যর্থ। আর বর্তমান সরকার যদি ব্যর্থ হয়ে যায়, bangladesh-টাই ব্যর্থ হয়ে যাবে।